কাকা কই গেছিলেন?
গেছিলাম সকালবেলা হাপানিয়া, জোরগাছা, বোয়ালমারি, গণেশপুর হয়ে বাড়ি যাচ্ছি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আল্লাহ রহমতে ভালো আছি। হাটবাড়িয়া দাখিল মাদ্রাসা থেকে এবছরে তুমি দাখিল পরীক্ষা দিয়েছিলে।
জি।
সফলতার সহিত তুমি পাশ করেছো।
জি, আলহামদুলিল্লাহ।
কয়জন এ প্লাস পেয়েছে এবছরে?
তিনজন।
তিনজন এ প্লাস পেয়েছে। ধন্যবাদ। 2024-এ দাখিলেও কিন্তু হাটবাড়িয়া মাদ্রাসা সুনামের সহিত দাখিল পরীক্ষায় পাবনা জেলায় এবছর এবং গত বছরে প্রথম স্থান অধিকার করিয়াছে হাটবাড়িয়া দাখিল মাদ্রাসা, সাথিয়া উপজেলা, নন্দনপুর ইউনিয়ন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখনই আপনারা ভিডিও পাবেন, শিক্ষামূলক ভিডিও, আপনারা মনে করবেন যে যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap, অর্থাৎ যেমন কর্ম করবে তেমন ফল পাবে। দেখো, পৃথিবীতে মানুষ সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, কেউ স্ট্রাইকার হয়ে অ্যাটাক করছে। স্ট্রাইকার যদি ভালো হয় তাহলে আঘাতপ্রাপ্ত হয় না, আর স্ট্রাইকার যদি আঘাতপ্রাপ্ত না হয়ে ভালো খেলে, স্ট্রাইকারে কিন্তু সুনাম আছে। ক্যারাম বোর্ড খেলতে গেলে স্ট্রাইক লাগে, তোমরা কি জানো ক্যারাম বোর্ড খেলতে গেলে স্ট্রাইক লাগে? স্ট্রাইক ছাড়া কি ক্যারামের গুটি ফেলানো যাবে? ফেলানো যাবে না। একজন ভালো ছাত্র হলে স্ট্রাইকার। একটা খেলার মাঠের ভালো খেলোয়াড় 10 নম্বর জার্সি পরে সে স্ট্রাইকার থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিক্ষা তেমনই একটি বিষয়, সেটা হলো স্ট্রাইকারের মতো জীবনযাপন করতে হবে। পড়াশোনা, খেলাধুলা ভালো, এবং যে কোনো ধর্মের লোক যে কোনো ধর্মে আছো, তোমাদের প্রার্থনাগুলো অবশ্যই করবে। আল্লাহ পাককে স্মরণ করে যে কোনো কাজে তোমরা উপনীত হবে। তোমাদের পাঠ্য বই পড়ার শুরুতেই রব্বি জিদনি এলমা, হে প্রভু আমাকে জ্ঞান বাড়িয়ে দাও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমার বিভিন্ন ভিডিও জাহিদুল বেস্ট মিডিয়া ও জাহিদুল অফিসিয়াল মিডিয়ায় আমার ভিডিও পেয়েছেন। এই ভিডিওগুলো আপনারা পাওয়ার পরে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে বলি আমাদের পাশাপাশি হাটবাড়িয়া দাখিল মাদ্রাসা থেকে দারামুদা খোয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয়ে একটা রাস্তা আছে, রাস্তাটি পাকাকরণ হয়নি। আর একটা বিষয়, গণেশপুর বাজার থেকে নন্দনপুর বাজার পর্যন্ত একটি রাস্তার আইডি আছে। আমি অতি সত্বর ইউএনও সাহেবকে, সাথিয়া উপজেলা ইউএনও সাহেবাকে আমি অনুরোধ করছি, আপনি একটু এলজিইডি আর অফিসারকে দিয়ে গণেশপুর বাজার থেকে নন্দনপুর বাজারের এই আইডির রাস্তা কাজ সমাপ্ত না করে আপনারা কিভাবে এই রাস্তা পরিচালনা করেন জানি না। আমাদের গণেশপুর ভুলবাড়িয়া ইউনিয়ন এবং নন্দনপুর ইউনিয়নের মানুষ দীর্ঘদিন ধরে মাতপুর বোয়ালমারি ঘুরে আমাদের সময় সাপেক্ষে এবং অর্থ কড়ি ব্যয় করে আমরা সাথিয়া জেলা উপজেলা যেতে আমাদের অনেক কষ্ট হয়। আমি এলজিইডি অফিসারের কাছে অনুরোধ জানাচ্ছি, অতি সত্বর গণেশপুর বাজার থেকে নন্দনপুর বাজার পর্যন্ত রাস্তাটি অতি সত্বর পরিসমাপ্ত করার জন্য। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহতাব, আল্লাহ হাফেজ।